হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঢাকার খুব কাছাকাছি একটা রিসোর্টে চলে গেলাম। আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে আমি কোন রিসোর্টে গেলাম, কত টাকা খরচ হয়েছে, বাচ্চারা কেমন এনজয় করেছে এবং জায়গাটা কীরকম। আমার মনে হয় এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, যারা আসলে একটু ঢাকার কাছাকাছি ঘুরতে যেতে চান। অনেকেই সময়ের অভাবে দূরে যেতে পারে না, তাদের জন্যই আজকের ভিডিও। যেহেতু আমার ছোট দুটো বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, আমি চেষ্টা করি বাচ্চারা পছন্দ করবে এরকম একটা জায়গা খুঁজে বের করতে। আর এই রিসোর্টটা আমার কাছে বেস্ট অপশন মনে হয়েছে। আমি আপনাদেরকে দূরত্বটা বুঝিয়ে বলার জন্য বলছি, ঢাকা গাবতলী বাস স্ট্যান্ড থেকে এই রিসোর্টটি মাত্র 10 মিনিটের পথ। এটি সাভার আমিনবাজারে অবস্থিত। modhumoti মডেল টাউনের ভিতরে ঢুকলেই একদম শেষ প্রান্তেই এই chaybithi রিসোর্টটি। আমরা অলরেডি চলে এসেছি। সুন্দর এই গেটের ভিতর থেকে আমাদের কিছু ফর্মালিটিস পূরণ করি আমরা ঢুকে যাব। আর ঢুকেই এই বিশাল জায়গাটা দেখে খুব ভালো লাগলো। এখন আমরা রিসিপশনে যাব। এখানে কিন্তু অনেক ধরনের প্যাকেজ রয়েছে। আপনি নাইট স্টে করতে চাইলে এক ধরনের প্যাকেজ, গ্রুপ প্যাকেজ আছে যেখানে গ্রুপ নিয়ে আপনি যেতে পারেন, ডে লং প্যাকেজ আছে, সেখানে আলাদা আলাদা করে বলা আছে আপনি কোন ধরনের প্যাকেজ চুজ করবেন সেটা আপনার উপরে। ঢুকে আমার মনে হয়েছে রিসিপশনটা আর একটু সুন্দর হতে পারতো এবং যারা যাচ্ছে তাদেরকে ওয়েলকামটা সঠিকভাবে হচ্ছে না। ওয়েলকামটা যদি আর একটু সুন্দর করে হতো তাহলে মনে হয় যারা যাচ্ছে তাদের ভালো লাগতো। আমার কাছে মনে হয়েছে আমি যে প্রবলেমগুলো যেই রিসর্টে গিয়ে ফিল করি সেগুলো আপনাদের সাথে প্রকাশ করলে আপনারা যাওয়ার আগে অবশ্যই সেটা চিন্তা করে যাবেন এবং এ ধরনের সমস্যাগুলো নিশ্চয়ই আপনারা আর ফেস করবেন না। তো যাই হোক, আমরা ঢুকে গেলাম রিসোর্টের ভিতরে। আমার এত বিশাল একটা মাঠ এবং এত সুন্দর গাছপালা দেখেই মনটা ভালো হয়ে গেছে। ছায়াবীথিতে ঢুকতে ঢুকতেই আমি কিছু ভিডিও ধারণ করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। ঢুকতেই এত মনোরম দৃশ্য দেখলে কার না ভালো লাগে। আমরা মূলত একটা কটেজ চাচ্ছিলাম, কিন্তু এত রাশের ভিতরে আমাদেরকে তারা কটেজ দিতে পারেনি। আমাদেরকে টাওয়ার বিল্ডিংয়ের একটা রুম দিয়েছিল। এখানে একটু বলে নিই, যারা আসলে ছায়াবীথিতে যাবেন তারা কিন্তু আজকের ভিডিওটিতে দুটি জিনিস দেখবেন, একটা হচ্ছে টাওয়ার বিল্ডিংয়ের রুম আর একটা হচ্ছে কটেজ, কারণ আমি দুটো রুমেই ছিলাম। আর এখন আমি টাওয়ার বিল্ডিংয়ের রুমটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো। দরজাটা খুলেই আমি কিন্তু ঢুকে গিয়েছিলাম, হঠাৎ করেই মনে পড়েছে যে আমি তো ভিডিও করিনি, তাই আবার ভিডিও ধারণ করছি আপনাদের জন্য। রুমটা অনেক বড় ছিল এবং আমার কাছে খুবই ভালো লেগেছে। প্রত্যেকটা ফার্নিচার নিট অ্যান্ড ক্লিন ছিল। এছাড়া পাশের টেবিলে প্রয়োজনীয় কিছু জিনিস ছিল, যেমন পেস্ট, ব্রাশ, যেগুলো আসলে থাকে সেগুলো সব সুন্দর করে সাজানো ছিল। এরপরে আমি বারান্দায় চলে আসলাম। বারান্দার ভিউটাও অনেক সুন্দর, যদিও এটা একটু পিছনে ছিল, তারপরও এখানে সুবিশাল মাঠ এবং সবুজ দেখতে কোনো ধরনের সমস্যা হচ্ছিল না। তো আমি এখানে কিছুক্ষণ বসেছিলাম।
ঢাকার খুব কাছে হওয়াতে আমাদের ট্রাভেল করে যেতে খুব বেশি কষ্ট হয়নি এবং একদমই ক্লান্ত ছিলাম না, মনে হলো ঘরের মানুষ ঘরেই এসেছি, তো তাই একটু এনজয় করতে পারছিলাম, কারণ অনেক দূরের জার্নি হলে বেশি একটা ভালো লাগে না, দেখা যাচ্ছে জার্নি কাটিয়ে উঠতে উঠতেই সন্ধ্যা হয়ে যায়। আর যেহেতু শীতের বেলা, সব কিছু মিলিয়ে আমার কাছে এইখানেই আসাটাকে খুব বেস্ট মনে হয়েছে। কথা বলতে বলতে তো ভুলেই গিয়েছি, চলো তোমাদেরকে ওয়াশরুমটা দেখাই। অনেকেই ওয়াশরুম দেখতে চায়, আমিও চাই কোনো জায়গায় যাওয়ার আগে ওয়াশরুমটা কত ক্লিন হবে সেটা দেখার জন্য। ওয়াশরুমটা আমার কাছে 100-এ 100 লেগেছে। তবে এখানে একটু বলে নিই, এখানে কিন্তু ওয়াইফাই কানেকশন একদম ফ্রি। রুমের ভিতরে একটা আলমারি আছে, তুমি চাইলেই লক করে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো এখানে রাখতে পারবে। কোনো জায়গায় ঘুরতে গেলে আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদের জন্য ড্রাই কিছু খাবার রাখতে, কারণ বাচ্চারা একটু পরপরই দেখা যায় কিছু না কিছু আবদার করে, আর কোথায় কোনটা পাবো সেটা পরের বিষয়, আগে আমি নিজে প্রিপেয়ার হয়ে নেই যে আমার বাচ্চাদেরকে কোনটা খাওয়াবো। আর আমি সকালবেলা এত তাড়াতাড়ি চলে আসবো বুঝতে পারিনি, আমি চাটা নিয়ে এসেছিলাম বানিয়ে এবং চা এখনও গরমই আছে, তাহলে বুঝো যে কত অল্প সময় চলে এসেছি। তো আমি মগটাও নিয়ে এসেছি, আমি বসে একটু চা খাবো এবং চা খেয়ে একটু রিল্যাক্স হয়ে তোমাদেরকে পুরো ভিলাটা আবার ঘুরিয়ে দেখাবো। তো চলো একটা ছোট্টখাটো ট্রিপ দিয়ে আসি। এখানে খুব সুন্দর বাচ্চাদের খেলার একটা জায়গা আছে। আর এখন যেহেতু শীতের দিন, দুপুরবেলা খেলতে ওর একদমই প্রবলেম হচ্ছে না, সে নিজের আনন্দে মনের আনন্দে নিজের মতো করে খেলছে। আমি একটু চারপাশটা ঘুরতে ঘুরতে দেখলাম এখানে টেবিল টেনিস এবং ক্রাম খেলার জন্য জায়গা আছে। ওখান থেকে হেঁটে দেখলাম এখানে বসার অনেক সুন্দর সুন্দর কিছু প্লেস আছে, এখানে ছবিগুলো অনেক সুন্দর হয় এবং চাইলে আপনি এখানে বসে বসে চা খেতে পারবেন। আর এখান থেকে সোজা গিয়ে হাতের ডান দিকে খুব সুন্দর একটা ট্রি হাউস আছে, আমি ওখানে বসেও কিছু ছবি তুললাম, তারপরে চারপাশটা ঘুরিয়ে দেখানোর জন্য কিছু ভিডিও ধারণ করলাম আপনাদের জন্য। এখানে আপনাদের জন্য ছোট্ট একটি ইনফরমেশন দিয়ে নিই, এই chaybithi riverview রিসোর্টটা কিন্তু 17 বিঘা জায়গার উপরে অবস্থিত। সাভার modhumoti মডেল টাউনের ভিতরে কিন্তু আরও অনেকগুলো রিসোর্ট আছে, তবে এই chaybithi riverview রিসোর্টটি নাকি সবচেয়ে বড়। এখানে আরও কিছু সুযোগ সুবিধা আছে। আর এই কটেজগুলোতেই কিন্তু আমি থাকতে চেয়েছিলাম। এখন ওদেরকে জানিয়ে এসেছি যে আমি এই কটেজটিতে থাকতে চাই, কোনো রকম যেন আমাকে একটা কটেজ ওরা বুঝিয়ে দেয়। তো ওরা আমাকে বারবার বলছিল যে ডে লংয়ের জন্য অনেক মানুষ এসেছে, আজকে অবশ্যই ওরা চেষ্টা করবে সন্ধ্যার দিকে হলেও যেন আমাকে একটা কটেজ ওরা দিতে পারে। আর ওরা কিন্তু খুব সুন্দরভাবে আমাকে বলেছে যে অবশ্যই ওরা একটা কটেজের ব্যবস্থা করবে যদি খালি হয়ে যায়। আর যেহেতু আমি নাইট স্টে করেছি, আমি বুঝতে পেরেছি এখানে ডে লংয়ের জন্যই মানুষজন বেশি ঘুরতে আসে। আর গ্রুপ প্যাকেজগুলো মানে অনেক বড় বড় কর্পোরেট অফিস থেকে এখানে মানুষজন আসে এবং তারা এখানেই উপভোগ করে, যেহেতু ঢাকার খুব কাছে। এখানে খুব বড় একটি সুইমিং পুল আছে, আর সুইমিং পুলটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং পাশেই চেঞ্জ করার জন্য একটা সুন্দর জায়গা ছিল। আর এখানে লাইটিং ছিল। আমি বসে বসে সুইমিং পুলের দৃশ্য ধারণ করছিলাম, কারণ এখানেই আমার ছেলে এবং ছেলের বাবা সুইমিং করছিল। এখানে বসারও জায়গা আছে। আর ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমি চেষ্টা করছিলাম দিনের আলোয় পুরো ভিডিওগুলো দেখাতে, কারণ তাহলে তোমাদের সুবিধা হবে। এখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আছে, তোমরা চাইলেই এখানে নৌকা চালাতে পারবা। তোমরা যারা নৌকা চালাতে পারো তারা একটু ঘুরে আসবা। আমিও একটু ঘুরে এসেছিলাম। আমার মেয়ের জন্য খাবার বানাতে হবে, এর জন্য খুব তাড়াতাড়ি আমি রুমে চলে গেলাম। বাসা থেকেই আমি নুডলসটা নিয়ে এসেছিলাম, তো ওর জন্য বানিয়ে ওকে খাইয়ে দিলাম। কারণ আমি কোনো জায়গায় গেলে চেষ্টা করি আমার বাচ্চা যেগুলো পছন্দ করে সেগুলো যেন সাথেই থাকে। রাতের ভিউটা শেয়ার করার জন্য আবার রুম থেকে বের হয়ে গেলাম চাটা খেয়ে। আর এটা ছিল রাতের ভিউ। রাতের ভিউটা অসাধারণ ছিল, কারণ এক এক জায়গায় এক এক ধরনের লাইটিং ছিল। সবচেয়ে যে জায়গাটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে কয়েকটা কটেজের সামনে কিছু হাসনা হেনা ফুল ছিল এবং সেই ফুলগুলোর গন্ধে পুরো জায়গাটা মৌ মৌ করছিল এবং ফুলের চারপাশটা যখন ফুলগুলো ঝরে নিচে পড়েছিল সেই দৃশ্যটা আসলেই অসাধারণ ছিল। আমরা দেখলাম বারবিকিউ হচ্ছে, তো জিজ্ঞেস করলাম বারবিকিউগুলো কাদের জন্য, বলল আপনাদের জন্য, যারা আসলে নাইট স্টে করছে তাদের জন্যই তারা রাতের খাবারে বারবিকিউ রেখেছে। রাতে এই সুইমিং পুলের পাশটা খুবই সুন্দর লাগছিল, কারণ এখানে পানির কালারটা বারবার চেঞ্জ হচ্ছিল আর এই ছোটোখাটো লাইটিংগুলো দেখে বেশ ভালো লাগছিল। হঠাৎ করেই মনে পড়লো আমি তো খাবার দাবারের কথা বলিনি। দুপুরের খাবারটা আমি ব্যস্ততার কারণে ভিডিও করতে পারিনি, তবে দিনে এবং রাতে দুটো খাবারই আমার কাছে বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই স্বাস্থ্যসম্মত মনে হয়েছে এবং কোয়ালিটিও খুব ভালো ছিল। রাতে ওরা বারবিকিউ দিয়েছিল, ফ্রাইড রাইস আর বারবিকিউ, সাথে আরও কিছু ছিল যেগুলো আমার ছেলে খুব উপভোগ করছিল। অবশেষে ওরা আমাদেরকে একটা কটেজ দিয়েছে, কিন্তু ঢুকতে ঢুকতে প্রায় রাতই হয়ে গেল। তো তারপরও আমি কটেজের একটু ভিডিও ধারণ করেছি। আমি চাচ্ছিলাম এই কটেজটা তোমাদেরকে দিনের বেলায় দেখাবো, কিন্তু লাইটিংয়ের কারণে ভাবলাম যে একটু দেখিয়ে নিই। সকাল হয়ে গেছে, ছেলে আর মেয়ে ঘুমাচ্ছে, আর আমরা ওদেরকে জানিয়ে দিয়েছি যে আমাদের খাবারগুলো যেন রুমে পাঠিয়ে দেয়। আর একটা কথা এখানে একটু বলে নেই, ওদের কিন্তু চেক আউটের টাইম হচ্ছে 10টা। আমরা ভুল করে 12টা ভেবে অনেক রিল্যাক্সে সময় কাটাচ্ছিলাম, কিন্তু তখন যখন ওরা আমাদেরকে ফোন দিল তখন আমাদের খুব তাড়াহুড়া লেগে গিয়েছে। তো আমরা বললাম যে খাবারটা যেন আমাদেরকে রুমেই দিয়ে দেওয়া হয়। ওরা খুব আন্তরিকতার সহিত আমাদেরকে খাবারগুলো রুমে পাঠিয়ে দিয়েছে। আর এটা ছিল আমাদের কটেজটা, এখানে আমরা ঢুকছি। কটেজের নাম ছিল সম্ভবত হাসনা হেনা। তো <laughs> এখান থেকেই ঢুকতে হবে। আর এই কটেজটা কিন্তু অসাধারণ ছিল। আচ্ছা, এখন একটু অ্যাড করে নেই, এখানে ইকো রিসোর্ট যেহেতু একটু মশার ঝামেলা থাকতে পারে, অবশ্যই কিন্তু তোমরা বলে কয়েল এবং অ্যারোসলের ব্যবস্থা করে নিতে পারো। আমরা বলার সাথে সাথেই তারা সব ব্যবস্থা করে দিয়েছিল।
শীতের মিষ্টি রোদ আর গরম গরম পরোটা ভাজি খেতে কার না ভালো লাগে। উপভোগ করছিলাম আজকে সারাটা দিন। এখন বলে দিচ্ছি মূল্য তালিকা। যেহেতু group package, long package, night package এবং ডে লং প্যাকেজ আছে, এক একটা প্যাকেজ কিন্তু এক একটা মূল্যের হয়ে থাকবে। তবে আমাদের নিয়েছিল 11,000 টাকা, যেটা আমরা কটেজে ছিলাম, আর 10,000 টাকা ছিল টাওয়ার বিল্ডিং, যেটা আমরা বিল্ডিংয়ে ছিলাম। আর তোমরা যদি ডে লংয়ে যাও সেক্ষেত্রে কিন্তু 6-6.5 হাজারের ভিতরে ডে লং ঘুরে আসতে পারবে। আর আমি আমার কথা অনুযায়ী তোমরা না যেয়ে তোমরা অবশ্যই এটা জানবে যে তো যাওয়ার আগে অবশ্যই ছায়াবিথিতে নক করে তোমরা যাবে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি সময় কাটালাম chaybithi riverview রিসোর্টে। সবাই ভালো থাকবে। আল্লাহ।